আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া রইল। চলে আসেন যারা যারা ফ্রি আছেন, লাইভে চলে আসেন। হ্যাঁ, দেখতে পাচ্ছি মোটামুটি জয়েন করেছেন। প্রিয় বন্ধুরা, লাইভে আসার একটি কারণ আছে। আজকে আজকে সকালে সময় পাইনি, এই জন্য বিকালে আসছি। কিছুক্ষণ আলোচনা করবো আপনাদের সাথে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। মাশাআল্লাহ। হ্যাঁ, আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তাই না বন্ধুরা? কি মনে হয় আপনাদের? আজকে আবার নিশ্চয়ই ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আজকে আপনাদের জন্য আমার ফেসবুকে কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিছি। আপনারা ফেসবুক Dulal garden অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখবেন। গুরুত্বপূর্ণ ভিডিওটি হচ্ছে, আপনারা সবাই জানেন দুই হাজার ছাব্বিশের আগে দুই হাজার পঁচিশ পর্যন্ত ফেসবুকের লিঙ্ক কপি করা সহজ ছিল।
এখন কিন্তু ফেসবুকের লিঙ্ক কপি করা কিন্তু একটু কঠিন হয়েছে, অর্থাৎ আগে যেমনটা ছিল ফেসবুকের একটু চেঞ্জ হয়েছে, চেঞ্জ হওয়ার কারণে একটু উল্টাপাল্টা লাগতেছে। সেই জন্য আমি একটা ছোট্ট ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাই দিছি। আমার প্রিয় ভাইরা অনেক প্রায় চব্বিশ জন জয়েন করলো আলহামদুলিল্লাহ। ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন, তারপরে প্রদীপ, প্রদীপ, ইসমাইল হোসেন, প্রদীপ, অনেকজন যুক্ত যুক্ত হয়ে গেছে, একত্রিশ জন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, ফেসবুকে কিন্তু ঢুকে আমার ফেসবুকের নাম হচ্ছে Dulal garden, আবারও বলতেছি ফেসবুকের নাম হচ্ছে Dulal garden. তো ফেসবুকে ঢুকে আপনারা কিন্তু দেখবেন ভিডিওটি, আমি ফেসবুকের কিভাবে লিঙ্ক কপি করে, আগে যে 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 জায়গায় ছিল সহজ ছিল, এখন কিন্তু এমন সহজ না, একটু উল্টাপাল্টা হয়েছে। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের ফেসবুকের লিঙ্ক কিভাবে কপি করে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। আর ওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। প্রিয় ভাইরা, মিছিল আসতেছে, মিছিল মিছিল আসতেছে, একটু দেরি করি আমরা। এখানে অবশ্য মিছিল হইতেছে, মিছিল মিছিল যাচ্ছে, ধানের শীষের মিছিল যাচ্ছে আমার দোকানের সামনে দিয়ে, প্রচুর লোকের সমাগম দেখাচ্ছি আপনাদের, প্রচুর লোকজন গেছে অনেক। যাই হোক প্রিয় ভাইরা, চলে গেছে সবাই। যাই হোক তো প্রিয় ভাইরা, মাশাআল্লাহ এখনো আছেন কয়েকজন। আমি সরি যে কতক্ষণ কথা বলতে পারি নাই, লোকজন প্রচুর ছিল এই জন্য কথা বলতে পারি নাই, এমন শব্দ ছিল। এখন চলে গেছে লোকজন, আবার ফিরে আসলাম।
প্রিয় ভাইরা, সবাই শেয়ার লাইক কমেন্ট করে করতে থাকি আমরা সবাই। যারা যারা সাবস্ক্রাইব দেওয়া নেয় সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় ভাইরা, আমি আসলে আমার ফেসবুকের মধ্যে মোটামুটি ফলোয়ার আছে প্রচুর, আলহামদুলিল্লাহ দুই লাখের উপর আছে। ইউটিউবের মধ্যে একটু কম আছে। যাই হোক, ইউটিউবে আপনারা আমার বন্ধুরা যারা আছেন সবাই একটু সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করে সময় লাইক শেয়ার করে পাশে থাকবেন। এখানে মিছিল গেছে হইলো ধানের শীষের মিছিল, আর এখন তো সময়, এখন সব কিছু মিছিল কিন্তু যাবে, চারিদিকে মিছিল থাকবে। এখন তো সময়, মিছিলের সময়, কারণ আর কিছুদিন পরে ইনশাআল্লাহ নির্বাচন হবে। যাই হোক প্রিয় ভাইরা, অসম্ভব অসম্ভব ভালো লাগছে আপনারা জয়েন করে আছেন, খুব ভালো লাগছে। তো যাই হোক, যারা যারা শুনছেন যে আমার ফেসবুকে একটা ভিডিও দেওয়া আছে, ইউটিউবেও দেওয়া আছে, ইউটিউবের ভিডিওগুলো যারা যারা দেখবেন বা দেখতেছেন আপনারাও কমেন্ট করবেন, ইউটিউবেও দেখে কমেন্ট করবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগবে। আর অবশ্যই একটু সাপোর্ট দিবেন সবাই, সবাইকে আমরা সাপোর্ট করব, ঠিক আছে। আজকে আবহাওয়াটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা, আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন জানি না, কিন্তু আমাদের এই ঢাকাতে আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে। আপনারা ঢাকার বাইরে কে কোথায় আছেন জানি না, ঢাকার বাইরে যারা আছেন এরা বলতে পারবেন ঢাকার বাইরে কেমন ঠান্ডা আছে কিনা, কিন্তু আমাদের ঢাকাতে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে আজকে, বাতাস একটু বাতাস আছে। আমি ছাদে উঠছিলাম, ছাদেও দেখলাম প্রচুর বাতাস। যাই হোক, আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে এবার রমজান মাসটা, রমজানের রোজাগুলো সব ঠান্ডার মধ্যে পড়তে পারে। তা আমরা সবাই কিন্তু নিয়ত করে ফেলবো আগেই, আগে থেকেই সবাই যেন ঠিকমতো সবগুলো রোজা রাখতে পারি। প্রিয় বন্ধুরা, অনেকে আছে রমজান মাস আসলে বলে শুধু আমি অসুস্থ অসুস্থ, বলা যাবে না ভাই। আল্লাহর উপর ভরসা করে সবগুলো রোজা রাখতে হবে, এটা নিয়ত করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজটা জামাতের চেষ্টা করতে হবে পড়ার জন্য। প্রিয় ভাইরা, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ইনশাআল্লাহ আমিও আমিও চেষ্টা করি, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি সব সময়। আসল কথা কি, এক ওয়াক্ত নামাজ যদি আমার মানে লেট হয়, আমার কথাই বলতেছি, লেট হইলে খালি মনে হয় যেন কি যেন এখনো করা হয় নাই, কি যেন বাকি আছে, নিজের নিজে একটু মিসিং মিসিং মনে হয়। এরপর যখন নামাজটা আদায় করে ফেলি, আলহামদুলিল্লাহ মনের মধ্যে একটা শান্তি আসে। তা আপনাদেরকে অনুরোধ করব, সবাই কিন্তু টাইমলি নামাজটা আদায় করার চেষ্টা করবেন, নামাজটা আদায় করার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা যত যত অন্যায় করেন ক্ষমা কিন্তু করে দেয়, চায় দেখেন, ভালো লাগবে ভাই। প্রিয় ভাইরা, আপনারা যাদের যাদের বাসার উপরে ছাদ বাগান করার জায়গা আছে, আপনারা সবাই জানেন যে আমি আমার পেজের নাম Dulal garden, আমি গার্ডেন নিয়ে কাজ করি বেশি, মাছের খামার করি। আমার ছাদের উপরে, আমার বাসার উপরে, সাততলার উপরে আমার বাগান, ওইখানে আমার মাছের খামার আছে, মুরগি মুরগির খামার আছে, ছোটোখাটো করে সব কিছু কিন্তু আমি করছি এবং সব ধরনের গাছ কিন্তু লাগানো আছে। টমেটো গাছ বলেন, কালো বেগুন গাছ বলেন, তারপরে ফলের গাছ, সব পেয়ারা গাছ, সব কিছু কিন্তু আছে। এটা কিন্তু একটা শখ, হবি, ইচ্ছে করলে কিন্তু আপনারা করতে পারেন। আপনাদের ছাদ বাগান যদি কোনো রকম ছাদ থাকে অবশ্যই করবেন। যারা গ্রামে আছেন বাসার আশেপাশে করবেন, ছাদ না থাকুক আশেপাশে করবেন, ঠিক আছে। কোনো পরামর্শ লাগলে, কোনো কিছু যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, গার্ডেন করতে যেয়ে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা মাছ চাষ করতে যেয়ে যদি কোনো বুঝতে অসুবিধা হয়, সরাসরি আমাকে কমেন্ট করবেন। আমার ফেসবুক, ইউটিউব দুইটাই দুইটাই চেষ্টা করবেন ফেসবুকে কমেন্ট করার। ফেসবুকে আমি বেশিভাবে অ্যাক্টিভ থাকি, দ্রুত দ্রুতটা উত্তর দিতে পারবো। অবশ্যই কমেন্ট করবেন, প্রশ্ন করবেন এবং কোনো পরামর্শ চাই যদি চান আপনারা, আমি দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। আর যদি সরাসরি কেউ আমার বাড়ির আশেপাশে থাকেন, সরাসরি কোনো দেখা করে যদি পরামর্শ নিতে চান, আসবেন, কোনো সমস্যা নাই, পরামর্শ দিব ইনশাআল্লাহ। আমি আমার বাসার আশেপাশে আমি গাছের সার বিক্রি করি, আমি নিজস্বভাবে তৈরি করি, সব সার মিলিয়ে আমি কিন্তু গাছ সারটা তৈরি করে রাখি, ওই সারটা কিন্তু আমি বিক্রি করি, সার বিক্রি করি, মাটি বিক্রি করি।
গাছের মাটিও রেডি করা আছে, বিক্রি করি। যদি আশেপাশে কারোর যদি লাগে অবশ্যই নেবেন গাছের মাটি এবং সার। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে গার্ডেন করতে গেলে বা সবজি চাষ করতে গেলে মাটিটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনার মাটি যদি ভালো না হয় ফসল কখনই ভালো হবে না, এটা কিন্তু বুঝতে হবে। আপনি মাটি ভালো নিয়ে নেবেন না, কোনোদিনই ভালো হবে না।
ছবি থেকে ছবি তোলা যায় কত?
চারটা না কম বেশি।
দুইটা আট ছবি লাগবে, দুইটা ছবি চার চার আট ছবি।
প্রিয় ভাইরা, ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
এমোটিস আছে?